আসলে আমাদের দেশে যেরকম ঘুষ চলে, এই দেশে যদি এরকম ঘুষ থাকতো তাহলে দেশটা এত সুন্দর হতো না, এই দেশটা সুন্দর হতো না।
এই দেশটা।
আর যারা কাজ না শিখে আসতেছে, আপনারা আসেন, স্বাগতম, আসে রাস্তা পরিষ্কার করবেন, মেথরের কাজ করবেন, মেথরের কাজ করবেন, এগুলো করবেন, মন মানসিকতা নিয়ে আসবেন।
আচ্ছা,
আর যদি মনে করতেন আমি একটা ভালো পজিশনে বিদেশে যেতে চাই, বিদেশের মতো টাকা ইনকাম করবো, তাহলে অবশ্যই অবশ্যই কাজ শিখে আসেন। আর যদি কাজ শিখতে না চান তাহলে পৃথিবীর কোনো দেশেই যান না, বাংলাদেশে থাকেন। আমার তো আসলে কাজ, যদি আমি এই সৌদি আরবের জন্য কোনো কাজ শিখে আসিনি, আমার হাতের কাজ জানা ছিল, গার্মেন্টসের প্রিন্টের প্রোডাকশন ছিলাম, প্রিন্টের কাজগুলো ভালো ভালো জানি। তো নিয়ে আসছে হোটেলে ক্যাশিয়ারে। মনে মনে আশা ছিল যদি এখানে এস্টাবলিশ হতে পারি বা ভালো কিছু পাই তাহলে আমি আর দেশে ফেরত যাবো, একটা ফ্যামিলি সহ নিয়ে আসবো, বাংলাদেশে ছেড়ে দেবো, এমন ইচ্ছা ছিল।
বাংলাদেশে যাবেন না?
কিন্তু আল্লাহ তো মনে চান বাংলাদেশে দিয়ে পাঠা বাবা।
সৌদি আরব কত বছর ভাই?
তো ভাই দেড় বছর হয়ে আসলো, প্রায় প্রায় হয়ে আসলো।
দেড় বছর।
হ্যাঁ,
এখানে কি কাজ করেন?
এখানে বর্তমানে আসি ভাই একটা ইলেকট্রিক কোম্পানিতে, পার্মানেন্ট না, বাইরের লোক, সাপ্লায়ার কোম্পানি হিসেবে আসি আপাতত।
সাপ্লাইতে আছেন?
ধরেন ওরকমই সাপ্লাই দিয়ে আসি, হ্যাঁ সাপ্লাই দিয়ে আসি। এরা কই বলছে কপালে করে নিবো, দেখা যাক কি হয়।
এখানে আসছেন কার মাধ্যমে, দালাল না আত্মীয়?
আত্মীয় স্বজনের মাধ্যমে আসছিলাম, আত্মীয় স্বজন, হ্যাঁ আসা, হ্যাঁ
আত্মীয় স্বজনের মাধ্যমে আসছেন। তো ওনারা যে কাজ বলছিল ওই কাজ দিছে?
আসলে ওনারা যে কাজ বলছিল সে কাজ দিছিল। হ্যাঁ, একটা হোটেলের ক্যাশিয়ারের কথা করে নিয়ে আসছিল, ক্যাশিয়ারের দায়িত্ব দিছে।
হ্যাঁ।
দুই মাস পরে হোটেলে বিক্রি করে ফেলেছে।
হোটেল বিক্রি করার কারণ?
হোটেলের লস হইতো জিনিসটা, আগে থেকেই লস ছিল, সেই লস হোটেলে আমার নিয়ে আসলো। তারপরে যাক বেঁচে ফেলাইছে, ওই দুই মাসে বেতনও পাইনি। আর তারপর থেকে আমি আর কাজ কাম নিয়ে কোনো ইনকামের ভিতরে নাই, আমার খুব হ্যাবড়া সাবড়ার ভিতরে বলে যা চলতেছে এখন পর্যন্ত।
এখন কি কোনো কোম্পানিতে আছেন?
এখন যে কোম্পানিতে আসি, ঢুকলাম গত ফেব্রুয়ারিতে ঢুকছি, এই ফেব্রুয়ারিতে, তো এখনো পর্যন্ত কোনো বেতন আদি পাই নাই।
আচ্ছা,
দেখা যাক কি হয়, জানি না কবে নাগাদ পাবো, কফেলা করে কিনা আজও। ওটা আশ্বস্ত করছে যে নিয়ে যাবো, নিবো, কাফেলা করে নেবো, কিন্তু এখনো হয়নি।
ওই কোম্পানি কি কাফেলা করে নিতেছে? কয় মাস ধরে কাজ করতেছেন ওই কোম্পানিতে?
ফেব্রুয়ারি পনেরো তারিখ, তার মানে প্রায় দেড় মাসের একটু বেশি হলো, বেশি হলো।
দেড় মাসের একটু বেশি।
হ্যাঁ,
তো দেড় মাস যাবত কাজ করতেছেন, বেতন দেয় নাই?
না ঈদের সময় একশো টাকা বেতন পাইনি। ঈদের পরে এই যে পরশু দিন আমি তিনশো টাকা অ্যাডভান্স হিসেবে পাইছি, অনেক পরে।
আচ্ছা, তাহলে এই মধ্যে কি বাড়াইছেন দেশে?
অন্য মানুষের কাছ থেকে টাকা ধার দেনা করে নিয়ে পাঠাইছি বাড়িতে, ঈদ তো সবারই করতেও পারি যে, তাই দিলে আমার দিয়ে নিয়ে। এখন দেখি আল্লাহ ভরসা বেতন পাই কবে।
তো এখন যারা আপনার বাংলাদেশ থেকে দেখতেছে, যারা সৌদি আরব আসতে চায়, আপনি কি তাদের আসতে বলবেন?
আসলে বিদেশের ব্যাপারটা সবার জন্য না, বুঝলেন, এটা প্রথমত ভাগ্য, সব কিছুতেই ভাগ্য প্রয়োজন, সব কিছুতেই। আর দ্বিতীয় বিষয়টা হলো কি, যারা বিদেশ আসতে চায় এদের সবাইকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা কোনো কাজ শিক্ষা করে আবার আসেন। আর এই দেশে বিদেশ সৌদি আরবে আসতে হলে আপনাকে সবচেয়ে বেশি ভালো হয় যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কামগুলি জানেন, আর নয়তো ইঞ্জিনিয়ারিং করে আসেন, নয়তো বা অন্য কোনো হাতের কোনো টেকনিক্যাল কাজ জানেন আসেন।
আচ্ছা, এখন আপনি সৌদি আরব আসছিলেন কত লাখ টাকা দেওয়া, যেহেতু আত্মীয় স্বজনের মাধ্যমে আসছেন?
না, আলহামদুলিল্লাহ আত্মীয়স্বজনের মাধ্যমে আসছিলাম। আমি জীবনেও কল্পনা করি নাই ভালো থাকা অবস্থাও যে বিদেশে আমি আসবো, আমার বিদেশ পছন্দ না, তাকদিরে থাকার কারণে বিদেশে আসছি। আর আত্মীয় স্বজনের মাধ্যমে আসছে, তারা হেল্প করছে। আমার হাতের থেকে নিজস্ব টাকা গেছে এক লক্ষ দশ হাজার টাকা, আমার কেনাকাটা সহ পাসপোর্ট সব কিছু মিলে।
দশ হাজার।
আর বাকি টাকা ওনারা দিছে। আমার এক লক্ষ দশ হাজার টাকা খরচ হয়েছে।
তো আপনি এক লক্ষ দশ হাজার টাকা দেড় বছর যাবত নাকি আছেন, তাই না?
হ্যাঁ,
তো এই দেড় বছরে গিয়ে এক লাখ দশ হাজার টাকা উঠছে,
দেড় বছরে আসলে আমি টাকা হিসেব করিনি, যেহেতু কোনো চাকরি নাই, যখন যা পারছি তাই বাড়িতে দিয়ে পারছি খাবারের জন্য, যে বাড়ি থেকে যখন চাহিদা মিটাবো সেরকম চাহিদা মিটতে পারিনি। তো সব কিছু মিলিয়ে দিলে আমি বাড়ির সংসার চালানোর পরেও ভাই বোনদের বিপদ আপদ একটু সহযোগিতা করে ওই টাকাটাই আমার আয়, ওই টাকার হিসেবে সত্তর হাজার টাকা আমার হাতে হাতে আয় আছে, তাও নিজের হাতে না, অন্যের হাতে, এটাই আমার আয়।
এইটাই। এখন বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে না এই দেশে থাকবেন? যেহেতু বললেন যে দেশে যাবেন,
না ইনশাল্লাহ এই দেশের স্বাদ মিটে গেছে গা, কারণ যদি ভালো পজিশনে নাই, টাকা উপার্জন নাই, কষ্ট, বউ বাচ্চা বাপ মা সব কিছু ছেড়ে দিয়ে বিদেশ থাকাটা আসলে একেবারে পছন্দনীয় না, পছন্দনীয় না একেবারেই না।
পছন্দ না,
তো ইচ্ছা আছে চলে যাবো, ইচ্ছা আছে ইনশাল্লাহ।
চলে যাবেন। আহ বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
গাজীপুর জেলা।
গাজীপুর জেলা। এখন যারা বিদেশ আসতে চায়, শেষ শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখলো, তো আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
যারা বিদেশ আসতে চায়, আমাদের দেশে যেহেতু কাজের চাহিদা মানে জনসংখ্যা বেশি, আমরা কাজ কম, সেক্ষেত্রে বিদেশ আসার জন্য না করা কিছু নাই। তবে যারাই বিদেশ আসতে চায় তাদের প্রতি অনুরোধ অনুরোধ আপনারা হাতের কাজ শিখে আসবেন, আর ভিসাটা খুব শিওর হয়ে আসবেন, যার তার মাধ্যমে আসবেন না, কাজের নিশ্চয়তা হয়ে পরে আসবেন, এতটুকুই বলার।
এতটুকুই। আচ্ছা,
দু টাকা কম, দু টাকা কম বা দু টাকা বেশি হয়তো খরচ হবে, কিন্তু এসে যদি আপনি দেশে ভালো থাকতে না পারেন, টাকা উপার্জন করতে না পারেন, আপনার আশাটা বৃথা, আর জীবনে খুব একটা হতাশা পড়ে যাবে।
তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো, ভাইয়ের মুখ থেকে অনেক কথা শোনাইলাম। আসলে কথাগুলো যদি মাইনা চলে কেউ, মাইনা যদি বিদেশ আসতে পারে তার জন্য অনেক ভালো। আর যদি মানে খুব দ্রুত আসে যে পাসপোর্ট করছি তিন মাসের মধ্যে আমার যাওয়া দরকার, তাহলে এই যে তার যে অবস্থা, আরেকজনের যে অবস্থা, তাহলে হয়তো আপনার এরকম হইতে পারে, আবার এর থেকে ভালো হইতে পারে।
একই অবস্থা খারাপ। জি,
ওই যে উনি বলছে বিদেশটা হচ্ছে নসিব, ভাগ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেটা বলার ভাই বলছে, আমার আর নতুন করে কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।